তাকে যে শুধুমাত্র আল্লাহ মাফ করে দিলেন তাই নয়, আবার কি বলছেন যে যে সমস্ত মানুষ তার পিছনে আজ জানাজা পড়বে আমি সকলকে আজ ক্ষমা করে দেবো। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোন, আপনারা সব কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালোই আছেন এবং দোয়া করি আল্লাহ যেন সকলকে সর্বদা ভালো রাখেন। দেখুন, আমরা সকলেই গুনাহগার, আমাদের দ্বারা গুনাহ হবেই। এরই মধ্যে এমন কিছু গুনাহগার আছে যারা বড় বড় গুনাহ করে ফেলেছে এবং পরে অনুতপ্ত হয়ে ভুল বুঝতে পেরে নিরাশ হয়ে গেছে। কিন্তু না, আপনি নিরাশ হবেন না, আপনি মোটেই নিরাশ হবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে তো কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আর রহমানুর রহিম, আমি তো রহমান, আমি তো রহিম, আমি দয়ালু, আমি অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ। আমরা তো গুনাহ করতে ভালোবাসি, কিন্তু আমার আল্লাহ মাফ করতে ভালোবাসেন। সুতরাং আপনি নিরাশ হবেন না, আপনি আল্লাহর কাছে তওবা করুন। আপনি গুনাহ করে ফেলেছেন, এরপর আপনি অনুতপ্ত হয়েছেন, আপনার অনুশোচনা হয়েছে, এটাই তো আপনার ওপর আল্লাহর দয়া। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবেসেছেন বলেই এই অনুতপ্ত আপনার হয়েছে। আপনি যদি নিরাশ হয়ে ভেবে নেন, আরে আমি এত গুনাহ করে ফেলেছি, আমার কি কখনো ক্ষমা হবে, আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবেন, এই ভেবে আপনি যদি আবার পুনরায় গুনাহের পথে নেমে যান, তাহলে আপনার অন্তরে কালো দাগ পড়ে যাবে। আর অন্তরে কালো দাগ পড়ে গেলে সেটা মেটানো মুশকিল হয়ে যাবে। সেই জন্য আপনি মোটেই নিরাশ হবেন না, আপনি আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ রব্বুল আলামিন গফুরুর রহিম, অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আমি আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা বলে শোনাই, তাহলে হয়তো আপনাদের দিলে একটু শান্তি আসবে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটি যুবক ছিল। সেই যুবক দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় সমস্ত গুনাহ করেছিল। এমন কোনো গুনাহ বাকি ছিল না যে সে করে নাই। অন্যায়, অত্যাচার, জিনা, শারাব, সমস্ত রকম গুনাহ করেছিল। এমনকি এলাকার মানুষজন তাকে ঘৃণা করত। এলাকার মানুষজন তাকে ওয়ার্নিং দিয়েছিল, তুমি যদি এই সমস্ত গুনাহ না ছাড়ো তাহলে এলাকা থেকে তোমাকে বের করে দেওয়া হবে। সেই যুবক কিছুদিন গুনাহ বন্ধ রেখে আবার পুনরায় গুনাহ শুরু করলো। তখন এলাকার মানুষজন সব একসাথে হয়ে সেই যুবককে এলাকা থেকে বের করে দিল। এরপর সেই যুবক পথের পথিক হয়ে একাই, আর কেউ নেই। অবশেষে সে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হয়ে যাওয়ার পর তাকে দেখার মতো আর কেউ নেই। সে বেচারা এদিকে তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, কেউ কোথাও নেই। তখন সে কি করলো, ওপর দিকে তাকালো, হে আল্লাহ, আমি তোমার নেক বান্দাদের মুখ থেকে শুনেছি তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর রহিম, তুমি তো গফফার, তুমি তো মাফ করতে ভালোবাসো। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলার পর তার মৃত্যু হয়ে গেল। এদিকে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা, অমুক জায়গায় যাও, সেখানে আমার এক প্রিয় বান্দা পড়ে আছে। আল্লাহু আকবার, প্রিয় বান্দা, সে সারাটা জীবন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলো, কিন্তু অবশেষে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে গেল। শুধুমাত্র কিসের জন্য? যে সে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলো। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, যাও অমুক জায়গায় যাও, সেখানে আমার এক প্রিয় বান্দা পড়ে আছে, এবং মানুষদের কাছে এলান করে দাও যে সমস্ত মানুষ আজ এই জানাজায় শরিক হবে আমি আজ সকলকে ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কত বড় রহমান, কত বড় গফফার। তাকে যে শুধুমাত্র আল্লাহ মাফ করে দিলেন তাই নয়, আবার কি বলছেন যে যে সমস্ত মানুষ তার পিছনে আজ জানাজা পড়বে আমি সকলকে আজ ক্ষমা করে দেবো। আল্লাহ আকবার। সুতরাং আপনি নিরাশ কখনো হবেন না। যখন আপনার কেউ নেই আপনি ভেবে নেবেন আপনার আল্লাহ আছে। সুতরাং আপনি আল্লাহর কাছে তওবা করুন, আপনি আল্লাহর হয়ে যান। আপনি যখন আল্লাহর হয়ে যাবেন আল্লাহ আপনার হয়ে যাবেন, আর আল্লাহ যখন আপনার হয়ে যাবেন তখন আপনার আর কিসের চিন্তা। সেই জন্য আমার প্রিয় ভাই ও বোন, আমরা যারা গুনাহগার আছি, আমরা যারা গুনাহের মধ্যে ডুবে আছি, আমরা গুনাহ থেকে ফিরে আসি, আমরা সঠিক পথে হাঁটার চেষ্টা করি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চললে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন সেই পথে আমরা চলার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা সকলেই গুনাহ ছেড়ে আমরা সঠিক পথে চলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হিদায়াত দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবং হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ দিনের কথা আপনি যখন শেয়ার করবেন এবং এর দ্বারা যদি কেউ পরিবর্তন হয়ে যায় তাহলে এর সওয়াব কিয়ামত পর্যন্ত আপনিও পেতে থাকবেন, আমিও পেতে থাকব।